সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার শেয়ার, ইউনিট ও মূল্যসূচকের পতনের মধ্য দিয়ে সপ্তাহ শেষ করল দেশের প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জ। এ নিয়ে বছরের প্রথম ১২ কর্মদিবসের মধ্যে ৯ দিনই পতন দেখল ঢাকার পুঁজিবাজার। টানা পতনে সপ্তাহ ব্যবধানে সূচক কমেছে ৬০ পয়েন্টের বেশি। সপ্তাহ শেষে বাজার মূলধন কমেছে ১,১৯০ কোটি ৪২ লাখ টাকা। এদিকে সূচক ও বাজার মূলধনের আশাহতের এমন ধারাবাহিকতা ছিল দৈনিক লেনদেনেও। বুধবার ছাড়া সপ্তাহের বাকি ৪ দিনই লেনদেন ছিল ৩০০ কোটির ঘরে। খাতভিত্তিক চিত্রে দেখা যায়, পতনের ধারা অব্যাহত রয়েছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যে। সপ্তাহ জুড়ে ব্যাংক খাতের ৩৬টি প্রতিষ্ঠান সহ ৭টি খাতের লেনদেন কমেছে। তবে বেড়েছে সিরামিক্স, বন্ড ও ফার্মাসিউটিক্যালসের বাজার। দাম বৃদ্ধির শীর্ষে জায়গা পায়নি এক ক্যাটাগরির কোনো প্রতিষ্ঠান। শীর্ষ ৫ প্রতিষ্ঠানের প্রথম স্থানে রয়েছে Khulna printing and packaging limited. দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে CBU petrochemical refinery limited, central pharmaceuticals limited. Monno ceramics industry ও অলটেক্স ইন্ডাস্ট্রি লিমিটেড রয়েছে তালিকার চতুর্থ ও পঞ্চম স্থানে। দরপতনের শীর্ষ ৫ প্রতিষ্ঠান হল fine foods limited, Midland bank, Far East finance and investment limited, Sonali life insurance company limited O South Bangla agriculture and commerce bank limited. Farhadur Rahman, Somoy Sangbad, Dhaka.